শয়তানের বাচ্চা হওয়ার বিষয়টা কুরআন হাদিসে খুব সরাসরি বর্ণনা করা হয়েছে, কিন্তু এটা মানুষ যেমন প্রাকৃতিকভাবে সন্তান জন্ম দেয় সেরকম নয়। এটা শারীরিক বা জৈবিক বিষয় নয়, বরং আধ্যাত্মিক ও অদৃশ্য জগতে ঘটে। আমি ধাপে ধাপে খোলামেলা ব্যাখ্যা করছি। শয়তান আসলে কারা? আদম আহ এর আগে আল্লাহ আসমান জমিনে এক বিশেষ সৃষ্টিজাতি বানিয়েছিলেন, জিন। ইবলিশ ছিল সেই জিনদের একজন, কিন্তু ইবাদত ও জ্ঞানের জন্য ফেরেশতাদের সাথে রাখা হয়েছিল। যখন আল্লাহ আদম আহকে সিজদা করার হুকুম দিলেন, ইবলিশ অহংকার করে মানল না, তখনই সে অভিশপ্ত হল। সেই দিন থেকে সে মানুষের শত্রু এবং ধোঁকাদাতা। শয়তানের বাচ্চা বলতে কি বোঝানো হয়? হাদিসে আছে, শয়তানদের মধ্যে পরিবার ও সন্তান আছে, কিন্তু তারা আমাদের মতো মাংস হাড়ের প্রাণী নয়। কুরআনে সূরা কাহফ পঞ্চাশ আল্লাহ বলেন, তারা শয়তানরা তোমাদের শত্রু, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তারা ও তাদের বংশধররা তোমাদের শত্রু। এখানে বংশধর মানে হচ্ছে শয়তানের বাচ্চারা, যারা একই প্রজাতির নতুন শয়তান বা জিন। শয়তানের সন্তান জন্মানোর প্রক্রিয়া। হাদিস ও ইসলামী আলেমদের ব্যাখ্যা অনুযায়ী জিন ও শয়তানদের মধ্যে নিজেদের প্রজাতির মিলন হয়, যেটা মানুষের চোখে ধরা পড়ে না। তাদের আকৃতি পরিবর্তন করার ক্ষমতা আছে, তাই তারা নিজেদের মধ্যে যেভাবে ইচ্ছা মিলিত হয়। জন্ম নতুন প্রজন্মও জিন, যাদের মধ্যে কেউ কেউ মুসলিম হয়, কেউ শয়তান অবিশ্বাসী। ইবলিসের অনেক সন্তান আছে যারা বিভিন্ন ডিপার্টমেন্ট এ কাজ করে। থোবর মানুষকে আত্মহত্যা বা দুঃখে ধ্বংসের দিকে ঠেলে দেয়। দাসীন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায়। আওয়ার অশ্লীলতা ছড়ায়। মাবর গুজব ও মিথ্যা ছড়ায়। জালনবুর বাজারে ধোঁকা প্রতারণা করায়। শয়তানের দত্তক সন্তান ধারণা। আরেকটি অর্থ হল, যখন কোনো মানুষ শয়তানের পথ অনুসরণ করে, তখন সে আধ্যাত্মিকভাবে শয়তানের সন্তান বা শিষ্য হয়ে যায়। রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কথা ভুলে শয়তানের পথে চলে, শয়তান তার সঙ্গী হয়ে যায়। সূরা জুখরুফ ছত্রিশ। মানে শয়তান তাকে নিজের দলে নিয়ে নেয়, যেন নিজের সন্তান। সহজ ভাষায় সারমর্ম, শয়তানের বাচ্চা হয় জিনদের অদৃশ্য মিলনের মাধ্যমে। আমাদের মতো দেহগত প্রক্রিয়া নয়, বরং অদৃশ্য জগতের নিয়মে। ইবলিসের অনেক বংশধর আছে, যারা মানুষের ভিন্ন ভিন্ন গুনাহের দায়িত্বে থাকে। যারা গুনাহ করে, তারাও আধ্যাত্মিকভাবে শয়তানের পরিবারে যোগ হয়।